আসসালামু আলাইকুম সকল কৃষক বন্ধুরা, আবারও আপনাদের মাঝে ফিরে আসলাম। তো বন্ধুরা, আমি আপনাদের যে তথ্যটা দিব সেটি হচ্ছে যে আপনারা যেন কোনো প্রতারকের হাতে প্রতারিত না হন, সেজন্যই আমার কথা বলা বা আমার লক্ষ্য উদ্দেশ্য সেটাই যে আপনারা যেন কোনো প্রতারিত না হন কোনো ফসল নিয়ে। দেখুন, আমি এলাচ চাষ করে যতটুকু সফলতা পাওয়ার কথা ততটুকু সফলতা কিন্তু এখনও পাইনি। বিশ্বাস করলেও কিছু করার নেই, না করলেও কিছু করার নেই, সেটা আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। তবে আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতে পারি বা ব্যক্তিগত ভাবে আমি যতটুক পরিচর্যা করার ততটুকু আমি করছি, কিন্তু আমি কোনো সফলতা পাইনি এটা থেকে। কেন পাইনি, কী জন্য পাইনি, কিংবা আমার কি কোনো পরিচর্যাতে ভুল ছিল নাকি কোনো কিছু কমতি ছিল? আমি কোনো কিছুরই কমতি রাখি নাই, অনেক পরিচর্যা করছি। যেমন আবহাওয়া দেওয়ার কথা, যেমন আলো ছায়া দেওয়ার কথা এলাচ চাষে, তেমনই আলো ছায়া দিছি, তেমনই পরিচর্যা করছি, কিন্তু সফলতা পাইনি। বরঞ্চ গাছ যত পরিচর্যা করি গাছ কিছুদিন ভালো থাকে, আবার যখন আবহাওয়া প্রতিকূলে আসে, যখন অতিরিক্ত খরা হয়, অতিরিক্ত বৃষ্টি হয়, তখন আবার গাছগুলো নেতিয়ে পড়ে। তো এই প্রতিকূল আবহাওয়ার সাথে খাপ খাইয়ে নিতে পারে না এলাচ গাছগুলো। এই কারণে হয়তো আমি ব্যর্থতার মুখ দেখছি বা ব্যর্থ হয়েছি। তো আমি চাই না যে আর পাঁচটা কৃষক এরকম চাষ করতে এসে লসের সম্মুখীন হয় কিংবা হতাশাগ্রস্ত হয়, সেটা আমি চাই না। এই জন্যই আমি আপনাদেরকে সত্য ঘটনা এবং সত্য কিছু কথা আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। তো আপনারা এই যে গাছ দেখছেন, সামনে যে গাছটা দেখছেন, এটাও কিন্তু সবুজ জাতের একটা গাছ। বিগত 4 থেকে 4.5 বছর আগে আমি চারা রোপণ করছি। এখন বর্তমান গাছের অবস্থা দেখেন, এত পরিমাণ পরিচর্যা করছি কিন্তু গাছের অবস্থা খারাপ। গাছের গোড়া থেকে ফুলের লতি বের হয়। সিজনালে ফুল তো ফোটেই না, আনসিজনালে যদি দু একটা ফুল ফোটে তো ফুলগুলো থেকে দু একটা ফল হয়, কিন্তু আবার নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, কেন নষ্ট হয়, কি কারণে নষ্ট হয়, সেটা আসলে আবহাওয়ার কারণে নষ্ট হয় নাকি এখানে হয় না, সেটা একমাত্র আল্লাহ পাকই জানে, তারই ইচ্ছাধীন সব কিছু।
তো যেটা যেখানের ফসল সেটা সেখানেই আসলে চাষ হয়। তবে কিছু কিছু ফসল আছে যেটা মানে অন্যান্য দেশেও চাষ করে, অন্যান্য দেশেও চাষ হয়, কিন্তু আমি এটাতে কোনো সফলতার মুখ দেখিনি। এজন্যে আপনাদেরকে এই সঠিক তথ্যটা দিচ্ছি, যাতে আপনারা যদি কেউ এরকম উদ্যোগ নিয়ে থাকেন তাহলে সতর্ক হয়ে যাবেন। তো সতর্ক করার উদ্দেশ্যটাই আমার। আমি কিছু <clears throat> গাছের ভিডিও আপনাদেরকে দিচ্ছি। এই গাছগুলোর বয়স হচ্ছে 4 বছরের উপর। আমার এই গাছে ফুলের লতি, এবারেও ফুলের লতি আসছিল, এই বছরে ফুলের লতি আসছিল। আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এই বছরের ফুলের লতি। তো ফুল ফুটে, এই যে দেখুন, এই যে ফুল ফুটছে, কিন্তু ফুলটা শুকায় গেছে, শুকায় নষ্ট হয়ে গেছে, ফল ধরে নাই। আর সিজনালে তো ফুলই ফোটে নাই। এই যে সিজনালে যে ফুলগুলো আসে, ফুলের লতিগুলো আসে, এগুলাতে ফুলই ফোটে না। তাহলে এটা থেকে আমরা আসলে বুঝলাম যে আসলে সবুজ জাতের এলাচটা বাংলাদেশে, মানে আমাদের এলাকা, আমাদের এটা রাজশাহী জেলা, এই এলাকাতে খুব মানে আমি পরিচর্যা করার পরও দেখছি যে না, হয় না। এখন অন্যান্য এলাকাতে হইতে পারে। আমি একটা প্রতিবেদন দেখছিলাম যে পাহাড়ি এলাকাতে একটা মানে চাকমা চাষ করছে, ওনার নাম হচ্ছে ম্যানি অ্যাংরো। ওনার বাগানে আমি অনেক ফল দেখছিলাম, 2-3টা গাছে দেখছিলাম অনেক ফল আসছিল। তো ওইটা পাহাড়ি অঞ্চল হওয়ার কারণে হয়তোবা সেটা হয়েছে। তখন এটা তো আর পাহাড়ি অঞ্চল না। তো যারা আপনারা এলাচ চাষ করতে চান বা নতুন ফসল চাষ করতে আগ্রহী, তাদের উদ্দেশ্যে বলছি যে দেখেন, আমি সবুজ জাতের এলাচ নিয়ে আসার 2 বছর পরে আমি এই শাহি মশলা যেটা কালো এলাচ, এটা নিয়ে আসছিলাম। তার 2 বছর পরে মাত্র 7টা স্টিক দিছিল, মানে 7টা গাছ, এই যে এরকম, এই যে আপনাদেরকে দেখাই, যে এইরকম 7টা গাছ দিছে, এরকম, এটার সাথে কোনো গাছ ছিল না, এইরকম 7টা গাছ দিছে, এই যে এরকম। এই 7টা গাছ আমি নিয়ে আসছিলাম, নিয়ে এসে রোপণ করছি। রোপণ করার পরে আমার বাগানে এখন এতগুলা গাছ হয়েছে। এই ঝাড়গুলা নষ্ট খুব কম হয়, এটা রোগও কম, গোড়া পচা আগামরা এগুলো কম, মানে এটার পরিচর্যা কম করা লাগে। আপনারা যদি এমনি লাগায় রাখেন তাহলেও সেটা হবে।
তো এই জন্য আমার বাগানে এখন অনেকগুলো আমি গাছ, এই 7টা গাছ থেকে এতগুলো গাছ হয়েছে, 7টা ঝাড়ও আছে, আবার পাশাপাশি প্রায় 40টার মতন আমি গাছ মানে আলাদা স্টিক কেটে রোপণ করছি। এখন 2-3টা, একটা গাছ থেকে হয়তো বা 2-3টা কুশি বের হয়েছে, 4টা 5টা 6টা কুশি বের হয়েছে, এটা 3টা বের হয়েছে, একটা দুইটা তিনটা চারটা বের হয়েছে, এই যে একটা দুইটা তিনটা চারটা, আরও দুইটা আছে, ওটা ছোট। তো আমি আশা করছি এটা থেকে আমি সফলতা অর্জন করব বা পাবো ইনশাল্লাহ। তো আমার কাছে ফুলের কুশিও আসছে। গত বছরে আমের মুকুল না আসার কারণে হয়তোবা ফুল আসছিল না, গত বছরে আবহাওয়া তেমন ভালো ছিল না। তো আশা করছি এবছরে অনেকগুলো ঝাড় আছে, পরিপূর্ণ ঝাড় আছে, তো এখান থেকে হয়তোবা ফুলের লতি আসতে পারে, এটা আশা করছি। তো কিছু কিছু জায়গাতে দেখছি, কিছু কিছু ঝাড়ে দেখছি যে ফুলের লতি আসছে। এই যে দেখুন, এই যে এবার যে হয়তোবা দেখা যাচ্ছে কি না, এটা হচ্ছে গাছের কুশি, আর যেটা ফুলের কুশি হবে সেটা মানে মোটা হবে আর সামনের দিকে মানে সোজা হবে, মানে ওপর দিকে আসবে না। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের প্রতিবেদন। তো আবারও আমার সাথেই থাকবেন। আমি আবারও আপনাদেরকে ফুলের কুশি যখন বের হবে তখন আপনাদেরকে আবার প্রতিবেদন দিব, কেমন ফুল ফুটলো, ফল ধরলো কি না, আসলে ফল ধরে কি না, এ সম্পর্কেও আরও অনেক প্রতিবেদন দিব আপনাদেরকে। যদি সফলতা পাই তাহলে আপনারা যারা চারা চাচ্ছেন বা চারার প্রয়োজন তাদেরকেও চারা দেব যদি সফলতা পাই। আর যদি সফলতা না পাই তাহলে এই গল্প এখান থেকে শেষ করে দেব। আসসালামু আলাইকুম।